অনেকদিন টিকটকে ঘুরঘুর করছিলাম, তো সামনে দেখি একটা পেজ আসছে। পেজে অনেক কিছুই ছিল। তারপর আমি ভাবলাম যে কি অর্ডার করা যায়। তো দেখলাম অনেক সুন্দর সুন্দর পর্দা কালেকশন আছে। পেজটাতে সবই ছিল, কিন্তু আমার দরকার ছিল পর্দা, কারণ আমার রুমের পর্দাগুলো পুরনো হয়ে গেছে। তো এই জন্য আমি পর্দাগুলো অর্ডার করছি। দেখেন, এখন আমার রুমে আমি পর্দাগুলো যখন ফিট করি, মাশাআল্লাহ এতটাই কিউট লাগতেছে যে কি বলবো আমি, আমার কাছে অনেক ভালো লাগছে। অনলাইনে নাকি মানুষ কিছু অর্ডার দিলে ঠকে যায়, কিন্তু আমার বিশ্বাস করেন ভাই, বাস্তবে এগুলো এতটাই কিউট, কি বলবো। হয়তোবা এখন কারেন্ট নাই তো তাই আর কি ভিডিওটা সুন্দর হয়নি, কিন্তু বাস্তবে এতটাই কিউট ছিল যে আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমি পেজটা আপনাদেরকেই মেনশন করে দিব, আপনারা দেখে ওখান থেকে অর্ডার করতে পারেন। আর দেখেন কাপড়গুলো এত সুন্দর, এত সফট, আমার কাছে কিন্তু এতটাই ভালো লাগছে যে আমি কি বলবো। তাই বলতেছি, আপনাদের যদি ভালো লেগে থাকে বা আপনাদের রুমে যদি পর্দার দরকার হয় তাহলে এখান থেকে আপনারাও অর্ডার করতে পারেন। দেখুন, আমি অর্ডার করে এখন রুমে আর কি লাগিয়েছি। আমার কাছে কিন্তু রুমটা অনেক ভালোই লাগতেছে, জানি না আপনাদের কাছে কীরকম হবে, কিন্তু এই যে দেখেন এই মশারিটাও অনেকটাই সফট। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন। বাই।